আচ্ছা ছ হাজার টাকা দিয়ে জানলো।
টাকা দিচ্ছেন। আর এটা তো বন্ধুরা চলে আসলাম আবারও চট্টগ্রামের হালিশহর সমুদ্র সৈকত পাড়ে। তো প্রায় এক সপ্তাহ পরে আবার আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো এখানে মাছ কীরকম পাওয়া যাচ্ছে সেটা দেখবো। আর এখানে আজকে ছুটির দিন, যেহেতু শুক্রবার, তো লোকজনও অনেক বেশি হবে এখানে, যেহেতু একটা ভ্রমণ স্থান আর বিশেষ করে মাছের জন্য। তো সঙ্গে থাকবেন, আমরা মাছগুলো দেখব আর এখানকার যে লোকজনের একটা ভিড় সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো সঙ্গে থাকবেন।
এটা কেজি আঠারোশো টাকা,
কেজি আঠারোশো। একটা কত করে ওজন হবে? ওজন কতটুকু হবে?
এক কেজি নয়শো গ্রাম, আটশো গ্রাম,
কেজি নয়শো গ্রাম, আটশো গ্রাম, আঠারোশো টাকা দিচ্ছেন। আর এটা
এটা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। কটা এক কেজি হবে এটা?
এটা চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম, পাঁচশো গ্রাম।
হ্যাঁ, দুটা লাগবে, দুটা এক কেজি হবে, দুটা তিনটায় হবে। মাছ আছে কটা? দশটা।
দশটা ছ হাজার দুইশো
চাইছেন কত? ছয় হাজার দুইশো। তো দরদাম করে নেওয়া যাবে তো আসলে নাকি?
অবশ্যই নেওয়া যাবে।
তো বন্ধুরা আমি দীপক কুমার আর আপনারা দেখছেন Dipak Kumar YouTube channel Dipak Kumar travel vlog. তো আজকে আমি আবারও এক সপ্তাহ পরে চলে আসলাম চট্টগ্রামের হালিশহর রানী রাসমণি ঘাটে ইলিশ মাছের এখানে। তো এখানে বিশেষ করে বিকেলটা খুব সুন্দর জমে, তো সেই বাজারটাই আমি দেখার জন্য আসলাম। আর বিশেষ করে তো মাছের বাজার অবশ্যই। তো আজকে মাছ দেখবো, রুই, কাতলা, ইলিশ এবং চিংড়ি মাছ, পাঙ্গাস সব কিছুই আছে এখানে, সামুদ্রিক মাছ। তো সব কিছু দেখবো, একটু ঘোরাফেরা করে দেখবো। এখনও রোদ আছে সেজন্য এখনও বাজারটা বাজারটা ভালো মতো জমে নাই। তো বাজারটা জমুক আর আমরা একটু ওদিক থেকে ঘুরে আসি। আর ছুটির দিন আছে, তো বিকেলে এখানে প্রচুর লোক হয় ছুটির দিনে। তো এটা একটা ভ্রমণের স্থান, আর মাছ তো বিশেষ করে অবশ্যই। তো সঙ্গে থাকুন।
ইয়ো খালু বেচাই নাই।
তো বন্ধুরা ওদিকে মানুষের ভিড়, মনে হয় পাইকারি মাছ ডাক উঠছে। তো এদিকে একটু গিয়ে দেখি, তো সঙ্গে থাকবেন। যদি পাইকারি ডাক থাকে তাহলে ওটাও আজকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
বলেন।
ভালো আছেন?
ওরে বাদশা, ও বাদশা,
সতেরো, নয়শো, নয়শো, আটশো, আটশো, নয়শো, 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 সতেরো, আটশো, নয়শো, সতেরো, নয়শো, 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 সতেরো, নয়শো, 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 সতেরো, নয়শো, সতেরো, আঠারো, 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 একশো, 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 আঠারো, একশো, আঠারো, একশো, আঠারো, তাড়াতাড়ি, আঠারো, দুইশো, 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 আঠারো, দুইশো, তিনশো।
বন্ধুরা, যে মাছগুলো পাঁচটা ছয়টা এক কেজি করে হবে, পাঁচটা ছয়টা মাছ এক কেজি হবে, সে মাছগুলো আঠারো হাজার বিক্রি হলো মন। তাহলে ওই হিসাব করে কেজির হিসাবটা বের করে নেবেন আপনারা। তো সঙ্গে থাকবেন, এদিকে আরেকটা ডাক আছে সেটাও দেখবো।
দশ রানিং আছে, দশ রানিং আছে।
মাছ জুম করে ভিডিও করেন না, বুঝছেন? তাহলে বাজার নষ্ট হয়ে যাবে। মাছ জুম করে ভিডিও করেন না, মানে ছায়া ভিডিও করেন।
দশ হাজার কই? আয় দশ হাজার, আয় দশ হাজার কই? দশ হাজার, আয় দশ হাজার, আয় দশ হাজার। ইবে কই, ইবে কই, ইবে গুষ্টি না খাড়া, ইবে খা, ইবে খা, ইবে খা, কিদার, আয় কিদার। চল্লিশ, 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 পাঁচশো, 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 চল্লিশ, পাঁচশো, পাঁচশো, পাঁচচল্লিশ, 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 পাঁচশো, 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 পাঁচচল্লিশ, পাঁচশো, সাতচল্লিশ, পাঁচশো, পাঁচশো, সাতচল্লিশ, পাঁচশো, সাতচল্লিশ, পাঁচশো, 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 সাতচল্লিশ, ছচল্লিশ হাজার, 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 লাগা লাগা লাগা, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার।
তো বন্ধুরা, পরের মাছগুলো সাতচল্লিশ হাজার টাকা মন বিক্রি হলো। তো মাছগুলো সাইজ আমি পুরোপুরি আন্দাজ করতে পারলাম না, সেটা একটু আপনারা মাছের সাইজটা আন্দাজ করে নেবেন। তো চলুন সামনের দিকে যাই।
সরে।
এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, আটশো, আটশো, এগারো নয়শো, এগারো নয়শো, এগারো নয়শো, বারো হাজার, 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 বারো।
আট হাজার এক দুশো আটশো নয়শো দেয়।
আঠারো হাজার।
জি, দাম বেশি তো, দাম কম বেশি।
তাহলে হলে তো দাম বেশি তাহলে। আমি তো এলে আগে কিনে এলাই এরকম দুই তিনটা, আবার একটু পর কিনুন।
হ্যাঁ, সবে থামিয়ে সবে থামিয়ে সবে থামিয়ে দেবো।
তাহলে বরফ দেন ভাইয়া। হ্যাঁ, তুমি থামিয়ে গরম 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 দিস না বেড়া।
তো বন্ধুরা, পাইকারেরা এভাবেই মাছ কিনে এখানে বরফ দিয়ে প্যাকেট করে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার মতো। তো বরফ দিয়ে কিভাবে মাছগুলো প্যাকেট করা হচ্ছে সেগুলো একটু দেখলাম। তো সামনে চলুন। তো বন্ধুরা, এই কয়দিন আসি নাই কারণ প্রচুর গরম চট্টগ্রামে আর রোদও প্রচুর। তো প্রচুর পরিমাণে রোদের কারণে এখানে আসা হয় নাই। তো এখন মাছ একটু কম দেখতেছি আর দামও বেশি এই সপ্তাহ, মাছ খুবই কম। তো যারা আসবেন দূর দূরান্ত থেকে ভেবে চিন্তে আসবেন। তবে বাজার মোটামুটি জমতেছে যতই বিকেল হচ্ছে। তো দেখি সামনে গিয়ে মাছ আছে কি না আর কীরকম মাছ আছে দেখব। তো আগে খুব বেশি দেখতাম, তো ওই তুলনায় এখন মাছ খুবই কম, মাছ দেখা যাচ্ছে না। তো সঙ্গে থাকবেন, আমরা আরেকটু দেখি, কিছুক্ষণ ওয়েট করব, তারপরে দেখবো মাছ আর আসে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আসলে মোটামুটি মাছ আসতেছে যত সন্ধ্যা হচ্ছে। তো আরও থাকবো বিকেল পর্যন্ত, আর একটু থাকি, সন্ধ্যার পরে দেখাবো কীরকম পরিস্থিতি হয়।
বলে নিতে হবে মাছ চান না। দেখেন মাছ তিন পিস মাছ ভাই, একদম ফ্রেশ পিওর মাছ।
তো তিন পিস কত দিয়েছেন হুজুর আজকে?
দাম দিয়েছি ভাই ছয় হাজার পাঁচশো, দাম বলে নিতে পারবেন, একদম বলে নেই।
তিনটে মাছ কত হবে? দেড় কেজি হবে?
কি দেড় কেজি মাছ আছে? তিন কেজি থেকে সামান্য কম।
হ্যাঁ,
বড় মাছ, বড় মাছ তিন কেজি থেকে সামান্য কম, বড় মাছ। দেখেন আপনি হাতে লইছেন না, এক সাইজ মাছ না, তিন পিস।
তিন কেজি
ভাই তিন পিস দেই, তিন হাজার দিই।
হ্যাঁ।
তিন হাজার বলতেন আলহামদুলিল্লাহ ভালো মাছ।
কত বলছেন ভাই?
তিন হাজার লাস্ট কত ইফতার ভাইয়া?
বলছি তো দেন, আমি নেওয়ার জন্য ইউটিউব ভাই আছে তার সামনে বলেন
ও আমার ইউটিউব ভাই আছে সামনে ভাই, তিন হাজার টাকা বলতেছে ভাই, তিন পিস তিন হাজার টাকা বলতেছে, আমি ছয় হাজার পাঁচশো টাকা বলছি। লাস্ট কত ইফতার বলেন একদম ফ্লেক্সিবল।
ভাই, আমি আপনার দেওয়ার নেওয়ার জন্যই যে দুই হাজার পঁচিশশো এরকম বলি না।
আচ্ছা ছয় হাজার টাকা দিয়ে জানলো, বেশি বেশি সময় হইতেছে ভাই। ভাইয়া এটা এক কেজিতে সামান্য সামান্য কম ভাই, বড় বেশি মাছ তো, এত বেশি বেশি সময় দিচ্ছে।
বন্ধুরা, হালিশহর রানী রাসমণি ঘাট থেকে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর একটি কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো। সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট বদলে দিতে পারে আমার এই জীবন। সঙ্গে থাকবেন, ভালোবাসা অবিরাম।